তোমাতেই আসক্ত গল্পের উনত্রিশতম অংশ। দরজা কেন বন্ধ করলেন? ইশারা ভুরু কুঁচকে শুধায়। সিয়াম যেন থমথমে খেয়ে গেল। এদিক সেদিক দৃষ্টি ফিরিয়ে মিনমিন করে জবাব দেয়, আদ্রিতা আমাদের বিডি ভিডি ম্যারেজ করাতে চাচ্ছে, তার জন্যই বন্ধ করেছি। এক লাফে উঠে বসে ইশারা। বিডি ভিডি ম্যারেজ আবার কি? বি ফর বন্ধ, ডি ফর দরজা, ভি ফর ভয়, ডি ফর দেখিয়ে, ম্যারেজ যাকে বলে। তুমি না চাইলে বিয়ে বাদ। আমি এখনই আদ্রিতাকে বলে দেব এই বিয়ে হবে না। বলেই সিয়াম উঠে যেতে নেয়। ইশারা ওর হাতখানা ধরে ফেলে এবং এক টান দিয়ে নিজের পাশে বসিয়ে দেয়। এই বিয়ে হবে, চমকালো বোধহয় সিয়াম। বড় বড় চোখ করে বলে, সত্যি? হ্যাঁ, ভয় দেখান আমায়। তেলাপোকা ধরে আনবো শালা, বিড়বিড় করে বলে ইশারা। তারপর সিয়ামের হাতখানা নিজের পেটের উপর রাখে। গলা শুকিয়ে আসলো বোধহয় সিয়ামের। তুতলিয়ে বলে, ক কি করছো? ইশারা যেন শুনল না সিয়ামের কথা। নিজের হাত দুটো সিয়ামের দুই গালে রেখে ওষ্ঠের ভাঁজে নিজের ওষ্ঠ মিলিত করে। সিয়ামের পুরুষালী চিত্র যেন লাফিয়ে ওঠে। সিয়াম কন্ট্রোললেস হয়ে পড়ে মুহূর্তেই। তখনই দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে আদ্রিতা, আবরার, আমান, আহাদ, ইভান সহ আরও কিছু আত্মীয়রা। লজ্জায় পড়ে যায় ইশারা এবং সিয়াম। মুহূর্তেই দুজন দুজনকে ছেড়ে আলাদা হয়ে যায়। আমান, ইভান, ই আহাদ সিয়ামের চারিপাশে বসে পড়েছে ইতিমধ্যে। আমান তো বলেই ওঠে, মেশিন আছে তাহলে তো। শিরায় শিরায় উত্তেজনা, ও মাই গড। সকলের কানাঘুষা বাড়তে থাকে মুহূর্তেই। সেটা থামাতে আবরার বলে ওঠে, এখনই ওদের বিয়ে দেওয়া হবে ব্যাসস। তারপর কাজী ডেকে সিয়াম এবং ইশারার বিয়ে পড়িয়ে দেওয়া হয়। কবুল বলার সময় সিয়াম আরেক কাণ্ড ঘটিয়ে ফেলে। হুজুর যখন বলে, বলো বাবা কবুল, সিয়াম মুখে রুমাল দিয়ে মুখ ঢেকে বলে ওঠে, আমার শরম করছে। আজকের পর থেকে এক নারীকে বউ বলে ডাকতে হবে। আয় হায়, আমি কেমনে ডাকবো, লজ্জা লজ্জা। আবরার চোখ পাকিয়ে তাকাতেই সিয়ামের সব কাহিনী শেষ। ফটাফট কবুল বলে দেয়। আবরারের কক্ষে সিয়ামের জন্য বাসর সাজানো হচ্ছে, কারণ আবরার আর আদ্রিতার বাসর ছাদে সাজানো হয়েছে। তাই আবরারের ঘরেই সিয়াম আর ইশারার বাসর হবে। ইশারাকে আদ্রিতা এবং তিথি মিলে বউ সাজিয়ে দিচ্ছে, আর সিয়ামকেও চেপে ধরেছে তার তিন বন্ধু। তাদের একটাই কথা, এত উত্তেজনা তুই কোথায় লুকিয়ে রেখেছিলি, এতদিন আমাদের দেখাসনি কেন?
বিরক্ত সিয়াম চোখ মুখ কুঁচকে বলে ওঠে, শালা তোরা কি মেয়ে নাকি যে দেখাবো? মেয়ে হতি তো কবেই দেখিয়ে দিতাম। ইভান আফসোসের সুরে বলে, আজকে সিঙ্গেল বলে এভাবে কথা শোনালি, একদিন চার পাঁচটা প্রেম করব, সেদিন সালাম করবি। আহাদ বলে, হ হ, ইভানের কথার সাথে সহমত আমি। আমান বলে, শালা বিয়ে করে লাফাইস না, তোর আগে বাবা হয়ে দেখাবো। সিয়াম কবিতার সুরে বলে, বাবা হতে চাইলে কি আর বাবা হওয়া যায়? ছোট্ট একটা পাখির বাসা কয়জনই বা খুঁজে পায়। আমি সিয়াম সুদর্শন পুরুষ, গোটা বিশ্বের ক্রাশ, তাই তো পেলাম একটা সুন্দর বাস। কয়দিন পর হব বাবা, তোরা হবি চাচা, দেখবি আর জ্বলবি, মাঝরাতে স্বপ্নদোষে মরবি। কবিতাখানা শেষ করে এক দৌড়ে পালিয়ে যায় সিয়াম। আমান বলে ওঠে, শালা আমাদের অপমান করলো। আহাদ বলে, শালার বাসর তো একটু পর, গিফট করে আসি চল আমরা। লাল বেনারসি পরে বাসর ঘরে বসে আছে ইশারা। সিয়ামও পাঞ্জাবি পায়জামা পরে চলে এসেছে। ওর পেছন পেছন ঢুকেছে আবরার, ইভান, আহাদ, আমান আর আদ্রিতা। সকলের হাতেই কিছু না কিছু রয়েছে, মূলত ওদের বিয়ের গিফট। প্রথমে আদ্রিতা একজোড়া বালা দেয় ইশারাকে পরিয়ে। আবরার র্যাপিং পেপারে মোড়ানো কিছু একটা দেয় এবং সেটা এখনই খুলতেও বারণ করে। আবরার সবাইকে একটা রাম ধমক দিয়ে বলে, বের হ তোরা, ইডিয়েট সব কয়েকটা। ইভান বলে, এই ভাই চল যাই, ছোট পাখিওয়ালাদের বাসর দেখার ইন্টারেস্ট নেই, বলেই বেরিয়ে যায়। আহাদ যেতে যেতে গান ধরে, সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে যাইও চুরি, বেগুনালা হয়ে আমি হাতটা নেব ধরি, ধইরা নিয়া ভইরা দিব বেগুন তোমার থলিতে। আবরার পুনরায় ধমক দিয়ে বলে, ডিসগাস্টিং গান পাস কোথায় তোরা, ছি হ হ। আহাদ মুখ বাঁকিয়ে বলে, বউ নাই যাদের, এইসব গানই একমাত্র জীবনসঙ্গী তাদের। ফাইনালি আবরার আদ্রিতা পায়ভিজি পেয়েছে। আজকে আবরার তাসনিনকে একটু বেশি ধৈর্যশীল দেখালো। লোকটা দিনকে দিন নদীর মতো শান্ত হয়ে যাচ্ছে, ঠিক যেমনটা আদ্রিতা চাইতো। স্বপ্ন বুঝি সত্য হচ্ছে। আদ্রিতার এবার সুস্থ স্বাভাবিক সুন্দর একটা সংসার পাবে এবং fucking excuse Abrar Tasnin tolerate করবে না, তাকে শেষ করে দাও। হঠাৎ করে আবরারের কণ্ঠস্বর শুনে চমকে ওঠে আদ্রিতা। পিছন ফিরে দেখে জনাব দাঁড়িয়ে আছে, কানে ফোন এবং চোয়াল শক্ত, হাতখানা মুষ্টিবদ্ধ করে রেখেছে, কপালের রগ ফুলে উঠেছে, ঠিক আগের সেই হিংস্র আবরার যেন। আদ্রিতা শুকনো ঢোক গেলে বিড়বিড় করে আওড়ায়, শালা এই জীবনেও শুধরাবে না। আদ্রিতার একটা জীবন সাইকোটার ধমক খেতে খেতেই কাটাতে হবে তোর।
ভাবনাটুকু শেষ হওয়ার আগেই নিজের ঘাড়ে কারো নিঃশ্বাস শব্দ অনুভব করে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় আদ্রিতা। দুই হাতে শক্ত করে চেপে ধরে বিছানার চাদর। আখি পল্লব খিচে বন্ধ করে রিন রিনিয়ে বলে, আ আ আবরার, আপনাকে কিছু বলার আছে আমার। পিঠের উপর লেপ্টে থাকা চুলগুলো সামনে দিয়ে ঘাড়ে ঠোঁট ছোঁয়ায় আবরার এবং হাস্কি স্বরে বলে, I am so hungry, don't disturb me. পুরোটুকু শেষ করার আগেই আদ্রিতাকে পেছন থেকে সামনের দিকে ঘুরিয়ে দেয় আবরার। আঁচলখানা ফেলে দিয়ে ভুরু কুঁচকে বলে, ডিস্টার্ব করলে লাথি মেরে ছাদ থেকে ফেলে দেব। এমনিতেই মেজাজ গরম হয়ে আছে। ব্যাসস আর কথা বলার সাহস হয় না আদ্রিতার। সে চুপচাপ তাকিয়ে থাকে আবরারের চোখের দিকে। লাল লাল এই দৃষ্টির সঙ্গে তার পরিচয় রয়েছে। প্রথমবার সমুদ্রের পানে দেখেছিল, সেই উন্মাদনা আর অদ্ভুত আবরারকে পুনরায় আজকে দেখতে পাচ্ছে। ইয়া আল্লাহ, এখন তাকে কি করে বলবে যে সে অসুস্থ, শরীর খারাপ? আবরার তাকে কাঁচা চিবিয়ে খেয়ে নেবে। হো হো হো। আবরার আদ্রিতার ওষ্ঠ জোড়া নিজের ওষ্ঠে পুড়ে নিবে, তখনই দরজায় কড়া নাড়ে সিয়াম। বড্ড উত্তেজিত স্বরে বলে ওঠে, এই আব্বা, দরজা খোল। বিরক্ত আবরার চোখ মুখ কুঁচকে আসমান পানে তাকায়, মেজাজ তুঙ্গে। এই মুহূর্তে সিয়াম নামক পানিটিকে লাথি মেরে ছাদ থেকে ফেলে দিতে ইচ্ছে করছে। আমান ঠিকই বলে, এই শালার টুনটুনি নেই। আদ্রিতা যেন সুযোগ পেয়ে গেল, এক লাফে উঠে গিয়ে দরজা খুলে দেয়। অসহায় সিয়ামের পানে তাকিয়ে বলে, ভাইয়া কি হয়েছে? সিয়াম মাথা নিচু করে কবিতার সুরে বলে, বউ দেখে করছে ভয়, আজকে নাকি আমাদের বাসর, সবাই কয়। আমি সিয়াম ভালো ছেলে, জানে না কেউ, মনের মধ্যে জেগে উঠেছে প্রেম যমুনার ঢেউ। আদ্রিতার কবিতার আগামাথা কিছুই বোঝে না। পেছন থেকে আমার দাঁতে দাঁত চেপে বলে, শালা ক্যামেরা লাগিয়েছি বুঝলি কেমনে? সিয়াম লাজুক হাসে, কল্পনা করে কিছু মুহূর্তের আগের ঘটনা। সকলেই যখন কক্ষ থেকে বেরিয়ে গেল, সিয়াম দরজা আটকে এদিক সেদিক ঘুরতে থাকে। ইশারা বলে, বিয়ে তো করলাম, বাবা মা মেনে না নিলে? সিয়াম জবাব দেয় না। মূলত সে ইশারার কথা শুনতে পায়নি। খাটের তলা থেকে শুরু করে প্রতিটা ফুল ভালো করে চেক করে। অবশেষে ফ্যানের উপর ছোটখাটো একখানা ক্যামেরা দেখতে পায়। শয়তান বন্ধুগুলো বাসর রাতেও শান্তি দেবে না, চতুর সিয়াম ঠিকই বুঝতে পেরেছিল। বিরক্ত ইশারা বলে ওঠে, আমার সাথে কথা বলছেন না কেন? সিয়াম শুকনো ঢোক গিলে বলে, আমি বাসর করব না ইশারা। কালকে তুমি যদি প্রেগনেন্ট হয়ে যাও তাহলে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না, ক্ষমা করে দিও বইন। বলেই দরজা খুলে দৌড়ে চলে যায়। ইশারা নিজের কপালে নিজে তিন চারটা থাপ্পড় মারে, বিড়বিড় করে বলে, হাদারামকে বিয়ে করলাম।
আবরার নিজের জুতাখানা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ইভান, আমান এবং আহাদ ক্যামেরাখানা খুলছে। ইশারা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মানুষ এতটা দুষ্টু হয় জানা ছিল না তার। সিয়াম একটু পরপরই খিলখিল করে হেসে উঠছে। হালার বেটা হালারা বাসর দেখবে, তাদের বাসর গুলে খাইয়ে দিব। শয়তানের দল। আর কোনো কাহিনী দেখলে সবাইকে লাথি মেরে ছাদ থেকে ফেলে দেব। পাখি চলো বলেই আদ্রিতার হাতখানা ধরে আবরার এবং বড় বড় পা ফেলে প্রস্থান করে। সিয়াম ইশারার কাঁধে হাত রেখে বলে, তাড়াতাড়ি বের হ তোরা, বাসর করতে হবে, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। যেতে যেতে আমান বলে, শালা তোর পাখি ছোট। সিয়াম জবাব দেয়, তোর টিশাকে একদিন পাঠাইস, পাখি দেখিয়ে দেব নে। রাত তিনটার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করে আরিফ। তিন তিনটে বাচ্চাকে অনাথ করে বাবা নামক বটগাছটা পরপারে পাড়ি জমায়। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে ডাক্তারের হাত ধরে অনুরোধ করে বলেছেন, আমার বাচ্চা দুটোকে কোনো ভালো এতিমখানায় দিয়ে আসিয়েন, নিজের বলতে আমার কিছুই নেই, ওদের জন্য দোয়া ছাড়া আর কিছুই রেখে যেতে পারলাম না আমি। ডাক্তার আশা নিঃসন্তান, বিয়ের তেরো বছর হয়ে গেল, এখন পর্যন্ত তার কোনো সন্তান হয়নি। হাজবেন্ডকে বহুবার বলেছিল একটা বাচ্চা দত্তক এনে দিতে, কিন্তু তিনি আনেননি। বলেছে আরও কিছুদিন দেখি। এই অসহায় বাবার মৃত্যুতে ডাক্তার আশা কেন জানি খুশি হয় আর মনে মনে ভেবে ফেলে, এই বাচ্চা দুটোকে আমি নিব। কে বলেছে ওদের কেউ নেই? আমি আছি। আরিফের আত্মীয় স্বজন কারো কোনো খোঁজ পাওয়া যায় না, কেউ পরিচয় বলতে পারে না। হাসপাতালের মর্গে অযত্নে ফেলে রাখা হয়। সকাল হলে কিছু ডাক্তার মিলে কাছাকাছি গোরস্থানে কবর দিবে বলে জানায় আশা, এবং সেই রাতে বাচ্চা দুটোকে নিয়ে নিজ বাসায় চলে যায়। আদ্রিতা ভয়ে ভয়ে আবরারের পাশে শুয়ে পড়ে। লোকটা যখন শান্ত হয়ে শুয়ে থাকে তখন তাকে অন্যরকম সুন্দর দেখায়, একেবারে চকলেট বয়। আদ্রিতার ইচ্ছে করে কামড়িয়ে খেয়ে নিতে, কিন্তু খাওয়া তো যাবে না, তাই বুকের উপর হাত দিয়ে মৃদু স্বরে বলে, আবরার, আপনাকে তুমি করে ডাকি? আবরার গম্ভীর স্বরে জবাব দেয়, নো, আপনিই ভালো। কেন? আমি কি তোমার সমবয়সী? আমি কি নাকি আমি ফ্রেন্ড? আদ্রিতা মুখ বাঁকায়, মনে মনে বলে, শালা খবিশ, মুখ খুললে গলগল করে তেতো বেরিয়ে আসে। আবরার আদ্রিতাকে দুই হাত বালিশের সঙ্গে চেপে ধরে চুমু খায় নাকে। একটু দ্রুতই ঘটে যায় ঘটনাখানা। আদ্রিতাকে হাসকি স্বরে বলে, ইন্টিমেট হওয়ার সময় ডাকতে পারো, I don't mind. Adrita বড় বড় চোখ করে বলে, আবরার, আমি অসুস্থ আজকে কিন্তু।
আবরার বিশ্বাস করল না। সে কপালে ভাঁজ ফেলে ওষ্ঠের ভাঁজে ওষ্ঠ পুরে দেয়। ডান হাতখানা শরীরের ভেতর ঢুকিয়ে দেয়। প্রশস্ত হাতের চাপে শিউরে ওঠে আদ্রিতা। তলপেটে মোচড় দিতে থাকে। ব্যথা যেন বেড়ে গেল। এদিকে দম বন্ধ হয়ে আসছে। লোকটা মেরে ফেলবে নাকি? আবরারের থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে থাকে আদ্রিতা। আবরার বিরক্ত ওষ্ঠ ছেড়ে ধমকের স্বরে বলে, What is your problem? Romance করতে আসলে সাপের মতো করতে থাকো কেন? ভালো লাগে না আমার ছোঁয়া? আদ্রিতা ভয়ে ভয়ে বলে, আ আমি আমি সত্যিই অসুস্থ, প্লিজ রাগ করিয়েন না। আবরার চেক করে শিওর হতেই অশ্লীল গালি আওড়ায়। তারপর নরম করে বলে, সহ্য করে নিতে পারবে না সোনা, প্লিজ সোনা একটুখানি। আদ্রিতা অনবরত মাথা নাড়িয়ে না বোঝায়। যান please, I can not control myself, সহ্য করো পাখি। আদ্রিতা কেঁদে ফেলে। আবরার কপাল কুঁচকে বলে, কয়দিন? আজকে সকাল থেকে। ধুর বলেই আদ্রিতার উপর থেকে সরে যায় আবরার। বালিশের কোণা থেকে ফোন নিয়ে চলে যেতে নেয়। আদ্রিতা বলে, কোথায় যাচ্ছেন? আবরার জবাব দেয়, সাত দিন পরে কথা বলতে আসিও। সিডুইস করার আগে বললে কি হতো? কথাটা বলেই ছাদের অন্য কোনায় চলে যায়। আদ্রিতার কপাল কুঁচকায়। আশ্চর্য, সে কখন সিডুইস করলো? খারাপ ব্যাটা, অশ্লীল। মুখ বাঁকিয়ে শুয়ে পড়ল আদ্রিতা। ওনার সাথে কথা না বললে মনে হয় ওর ভাঙা ঘর পড়ে যাবে, বলবে না কথা। ইশারা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যতটা জানো তার থেকেও বেশি। তুমি ছাড়া কখনো কোনো নারীকে ভালোবাসিনি। আমি এতিম, বাবা দ্বিতীয় বিয়ে করেছে, মাও তাই, কোনোদিন কেউ খোঁজ নেয় না, ওদের আমার প্রয়োজন নেই। তুমি শুধু সারা জীবন থেকে যেও আমার হয়ে, আমার আর কিছুই লাগবে না। ইশারা হাত বুলিয়ে দেয় সিয়ামের চুলে এবং অপর হাত দ্বারা সিয়ামের হাত এনে নিজের পেটের উপর রাখে। ইশারা। সিয়াম বলে, যদি আমি তোমার সাথে উল্টাপাল্টা কিছু করি তুমি কি রাগ করবে? ইশারা মাথা নাড়িয়ে না বোঝায়। সিয়াম আবার বলে, বুঝিও কিন্তু। এবারও ইশারা জবাব দেয় না। সিয়াম লাইট অফ করে ইশারার ঠোঁটে চুমু খায়। ভালোবাসার সাগরে ডুবে যায় দুজন। সিয়ামের বাসর করার স্বপ্ন পূরণ হয়। নিজের উন্মাদনায় মত্ত করে ফেলে ইশারাকে। নিজেও কেউ নতুন করে আবিষ্কার করে। এতটা বেপরোয়া ছিল সিয়াম? ছিল না তো। নিজের এই উত্তেজনা, অস্বাভাবিক কণ্ঠস্বর, আকুল আবেদন সবটাই যেন নতুন।
ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়ার মধ্যে এক ধরনের সুখ লুকিয়ে থাকে। গোটা দুনিয়ার বিরুদ্ধে গিয়ে নিজের মনের সাথে যুদ্ধ করে প্রিয় মানুষটির অর্ধাঙ্গিনী হওয়ার গল্পটা সহজ ছিল না ইশারার জন্য। এই তো গত পরশু রাতে বাবা সাফ সাফ জানিয়ে দিল, তোমার বিয়ে করতে হবে। দিশেহারা ইশারা বাবাকে হাজারবার বলল, বাবা এখনই বিয়ে করতে চাই না আমি, আর একটু সময় দাও। বাবা তখনও ইশারার হাত দুটো মুঠো করে ধরে বলে, তুমি আর আসিফ ছাড়া আর কেউ নেই আমার। আসিফের অবস্থা দেখেছ, ভালোবেসে দুঃখ পেয়ে কেমন পাগল পাগল হয়ে গিয়েছে। আমি চাই না এমন পরিস্থিতিতে তুমিও পড়ো। সামনের শুক্রবার তোমার মামাতো ভাইয়ের সঙ্গে কাবিন করিয়ে রাখবো, আর কোনো কথা শুনবো না। মনের মধ্যে সিয়ামের জন্য ভালোবাসা রেখে অন্য কারোর সঙ্গে কিভাবে সংসার করবে ইশারা? তাই তো সেদিন সিদ্ধান্ত নিয়েছে ফেলেছে সিয়ামকে মনের কথা জানাবে, আকুতি করে নিজের ভালোবাসার কথা বলবে, প্রয়োজনে পা জড়িয়ে ধরে ধরে বলবে, কেঁদে কেটে বলবে, আমার আপনাকে লাগবে সিয়াম, গোটা দুনিয়ার বিরুদ্ধে গিয়ে হলেও আপনাকে আমার চাই। আপনাকে না পেলে মরে যাব, তবুও অন্য কাউকে মানতে পারবো না। আমায় আপনার সঙ্গে রাখবেন সিয়াম? ভালোবাসা গ্রহণ করবেন আমার? কিন্তু এসব কিছুই করতে হলো না, সিয়াম নিজেই সবটা করলো। সকালে ঘুম ভাঙতে ইশারা দেখতে পায় সিয়াম জামাকাপড় প্যাক করছে। হাসি ফুটে ওঠে ইশারার ঠোঁটের কোণে। আড়মোড়া ভেঙে উঠে বসে বলে, এখনই যাব আমরা? সিয়াম লাজুক হাসে। আসলে ইশারার দিকে তাকাতে লজ্জা করছে তার। কাল রাতে কি সব অশ্লীল কাজকর্ম করে ফেলেছে। ছি ছি, আপনি কি লজ্জা পাচ্ছেন সিয়াম? ইশারা নাক মুখ কুঁচকে ছি হ হ বলে। ছি হ হ বলে সিয়াম দরজা খুলতেই হুড়মুড় করে তিনজন ভেতরে ঢুকে পড়ে। আহাদ চলে যায় ইশারার কাছে, সামনে দাঁড়িয়ে সালাম দেয়। আসসালামু আলাইকুম ভাবি, আমি আহাদ, আপনার দেবর। ভালো আছেন? ভাই পারে না মানে কথা বলতে পারে আর কি। ইশারা ঢোক গিলে কোনো রকমের সালাম ফিরায়, তারপর খাট থেকে নেমে দৌড়ে বেরিয়ে যায় কক্ষ থেকে। সিয়াম সাংঘাতিক রেগে যায়, শালার দল, আমার বউকে লজ্জা দিলি কেন? ইভান বলে, ওমা, ভাবির খবরবার্তা জানবো না? ভাই তুই না পারলে বলিস, কুদরতি শরবত পাওয়া যায় হুলাল্লা শহরে, তোর জন্য কিনে আনবো নে। আমান বলে, আমি তো অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি। সিয়ামের দুঃখ আমি ছাড়া আর কে বোঝে। হতাশ সিয়াম মাথায় হাত দিয়ে বসে পড়ে। তোরা ভালো হবি না। তিনজন একসাথে বলে ওঠে, ভালো হয়ে গেছি, খারাপ কথা বলা পরশুদিন থেকে ছেড়ে দিয়েছি। চলে যাচ্ছে আদ্রিতা, সারা জীবনের মতো বাংলাদেশকে পরিত্যাগ করছে। না না, ইচ্ছে করে নয়, আসলে এই দেশটা এত পরিমাণ কষ্ট দিয়েছে তাকে, এত কিছু কেড়ে নিয়েছে যে মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছে।
মন বলে, আদ্রিতা এখানে আর থাকিস না, এখন যে সুখটুকু পাচ্ছিস সেটাও চলে যাবে। চলে যাচ্ছে বলে আদ্রিতার একটুও কষ্ট হচ্ছে না। ইচ্ছে করছে না কারুর সঙ্গে একটু দেখা করতে। শুধু মনে হচ্ছে কখন যাব এই দেশ ছেড়ে, কখন। আজকে আর হেলিকপ্টার নয়, ছাদ খোলা প্রাইভেট কারে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাবে ওরা। লাগেজ সহ প্রয়োজনীয় সকল কিছু গাড়িতে তোলা হয়েছে। ইশারা সহ সকলেই উঠে পড়েছে। এবার শুধু আবরার আদ্রিতা উঠলেই গাড়ি চলতে শুরু করবে। এমন মুহূর্তে আবরার আটকে দেয় আদ্রিতাকে। সিয়ামকে উদ্দেশ্য করে বলে, তোরা এগো, আমরা আসছি। কপাল কুঁচকে আবরারের মুখপানে তাকায় আদ্রিতা, বলে, আমরা পরে যাব কেন? আবরার আদ্রিতার কাঁধে হাত রেখে বলে, বাবা আর দাদুর সঙ্গে দেখা করতে হবে পাখি, আর তোমার মায়ের সঙ্গেও। চলো আমরা তাদের থেকে দোয়া নিয়ে আসি। আবরারের কালো রঙের বাইকখানা বের করা হয় এবং সেই বাইকে চেপে দুজনে উপস্থিত হয় কবরস্থানে। তিনজনকেই একই কবরস্থানে কবর দেওয়া হয়েছে। আদ্রিতার বুকটা ভারী হয়ে ওঠে। মায়ের কবরের সামনে গিয়ে দাঁড়ায়, তার পায়ের দিকটায় বসে পড়ে। সবুজ ঘাস ডিঙিয়ে একটুখানি মাটি তুলে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। আম্মু, তুমি বলেছিলে আমি অনেক সুখী হব, পৃথিবীর সুখ আমার হবে। তুমি দেখেছ, দেখতে পারছো মা, আমি কতটা সুখে আছি। আল্লাহ আমাকে সুখ দিয়েছে, কিন্তু দিন শেষে তোমার শূন্যতা পিছু ছাড়ে না। একটা উপায় বলে দাও না আম্মু, কিভাবে পূর্ণ হব আমি? আদ্রিতার কানে কানে বোধহয় তার মা বলে গেল, খুব তাড়াতাড়ি পূর্ণতার সুখটাও পাবে তুমি, সেই দিনটা খুব বেশি দূরে নয়। আবরার বাবা এবং দাদুর কবরে সালাম করে আদ্রিতার হাত ধরে বড্ড নরম সুরে বলে, আজকেই শেষ, এরপর থেকে তোমার নয়নে এক ফোঁটা অশ্রু জমার সাহস পাবে না, I promise. Adrita হাতের উল্টো পিঠে চোখ মুছে নেয়। আপনি আমার সাথে থাকলে কান্নারাও ভয় পেয়ে যাবে। আবরার তাসনিনের বউয়ের চোখে ভিড় করার জন্য যদি তাদের গরদান যায়। ঠোঁট বাঁকিয়ে হাসে আবরার। আদ্রিতা সেটা দেখে নেয়। আপনি হাসলেন? আল্লাহ, আমার জামাই হেসেছে। আম্মু দেখলে গোমড়ামুখো হাতি হাসছে। আবার আবরার হাসি থামিয়ে মুখটা গম্ভীর করে বলে, আমি হাতি? প্রসঙ্গ পাল্টাতে আদ্রিতা বলে, দেরি হচ্ছে, চলুন চলুন। বলতে বলতে আবরারের হাত ধরে টেনে নিয়ে যায়। আবরার বাইকে বসতেই আদ্রিতাও পেছনে বসে। তখনই খাটিয়ায় করে একটা লাশ কবরস্থানে ঢোকানো হয়। আদ্রিতা এক পলক তাকায় সেই দিকে, বুকের ভেতরটা কেঁপে ওঠে। আবরার বাইক চালিয়ে যায়। আদ্রিতা জানলও না ওই লাশটা তার বাবার, বুঝল না বাবা নামক খারাপ লোকটা পৃথিবীর মায়া ত্যাগ করেছে, একজন পাপিষ্ঠ পাপী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আর কখনোই কেউ কল করবে না, বলবে না আদ্রিতা মামুনি ভালো আছো, খেয়েছো, টাকা লাগবে তোমার, পড়ালেখা কেমন চলছে, আমু মন দিয়ে পড়বে, ঈদ আসলে নতুন জামা কিনে পাঠাবে না, পছন্দের পার্সিয়ান বিলাল নিয়ে কেউ দেখা করতে আসবে না। বাবা বলে ডাকার মতন কেউ রইল না। পুরোপুরি এতিম হয়ে গেল আদ্রিতা। জানতেও পারল না মেয়েটা। জানলে হয়তো বাবা নামক পাপী মানুষটাকে ক্ষমা করে চিৎকার করে কাঁদত। শেষবার বাবার মুখখানা দেখে শৈশবের কথা মনে করত। করুণ আকুতি নিয়ে বলতো, বাবা আমি এতিম হয়ে গেলাম, এক আবরার ছাড়া আমার আর কেউ রইল না। চলবে ইনশাআল্লাহ।